এই যে লতি ভর্তাটা এত মজার, এত মজার। আমার জামাইয়ের আমি প্লেটে বাইরা দিছি, বলে কি এটা কী করছো তুমি, খাবো না। তারপর যখন খাইতে দিছি আবারও নিবে সে। আসসালামু আলাইকুম, শুভ দুপুর, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি লতিটা সিদ্ধ করে নিছি, লবণ আর চিনির পরিমাণটা সমান পরিমাণে দিছি। ভালো করে সিদ্ধ করে পানি পুরাপুরি শুকায় নিছি। পানিটা পুরোপুরি শুকানো খুব জরুরি, না হলে গলায় ধরবে। তারপর ভালো করে সিদ্ধ করে এই যে আমি দেখায় দিচ্ছি কীরকম করে সিদ্ধ করে, একদম পানিটা টানায় নিতে হবে, না হলে গলায় ধরবে। আর অবশ্য লতি যখন সিদ্ধ করবেন তখন লবণ আর চিনির পরিমাণটা সমান পরিমাণে দিতে হবে, তাহলে টেস্ট আসবে। আর লতি কচিগুলো রান্না করলে একটু চিনি দিলে ভালো লাগে। এখানে আমি আস্ত রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ সব নিচ্ছি। কাঁচামরিচে ঝাল কম, তিনটা শুকনো মরিচ নিচ্ছি হালকা ঝাল হওয়ার জন্য। আর এগুলা হচ্ছে আমি সরিষার তেলে ভেজে নিব। তো সরিষার তেল দিয়ে প্রথমে আমি যেটা করব, শুকনা মরিচটা ভাইজা নিব আগে। আচ্ছা বলি, অনেকেই লতি ভর্তার রেসিপি চাইছিল, এই রেসিপিটা তাদের জন্য। আমি পুরাপুরিভাবে বলে দিচ্ছি কিভাবে কিভাবে ভর্তা করতে হয়। লতি ভর্তাটা আমি যেভাবে করি সেভাবেই বলে দিচ্ছি। তারপরে এই যে আস্ত রসুন, মোটা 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 করে কাটা পেঁয়াজ, কাঁচা মরিচ, এগুলো সব একত্রে ভাইজা নিচ্ছি তেলে। অবশ্যই শুকনা মরিচটা আগে ভাইজা নিচ্ছি, কারণ শুকনা মরিচটা এগুলোর সাথে ভাজলে শুকনা মরিচের যে ক্রিসপিনেসটা সেটা থাকবে না। এই যে আমার রসুনটা এই যে ভাজা হয়েছে, আমি দেখাই ভাইঙা, এই যে সুন্দরভাবে মানে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে মাখাবো। এখানে কাঁচামরিচ ভাজা, শুকনো মরিচ ভাজা। তো যেহেতু আমি লবণ দিছিলাম লতি সিদ্ধ করার সময়, তো এখানে অল্প পরিমাণে লবণ দিব, অতটা বেশি লাগবে না, যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিব। আর এখানে হচ্ছে লতিটা একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। পানিটা একদম ভালো করে টানায় নিছি। পানিটা একদম ভালো করে না টানাইলে লতি ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না, প্লাস গলায় ধরবে। তো আমি ভর্তা মাখানোতে চলে যাই। প্রথমে আমি অল্প পরিমাণে, যতটুকু পরিমাণে লবণ লাগবে অতটুকু পরিমাণে নিছি, নিয়ে শুকনো মরিচটাকে ভালো করে মেখে নিব। কাঁচা মরিচ শুকনো মরিচ একত্রে ভালো করে মাখা নিব। দুই রকমের মরিচ দেওয়া করলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এই যে ভালো করে মেখে নিলাম। এখন রসুনটাকে যেটা করব সেটা হচ্ছে, রসুন পুরাপুরিভাবে আমি মাখাবো না। রসুনটা একটু আস্তে আস্তে থাকবে, কামড়ের নিচে লাগলে খেতে ভালো লাগবে। তো মানে একটু দানা দানা থাকবে। তো এই যে রসুনটাকে আমি এরকম করে ভেঙে নিছি, আর ভাঙবো না বেশি, একদম ভর্তার মতো করে করে ফেললে রসুনটা খেতে ভালো লাগে না। একটু দাঁতের নিচে পড়বে, আস্তে আস্তে থাকবে, ওইটা ভালো লাগে, মানে আধা আধা ভাঙবো। তো এই যে এই পর্যায়ে ভেঙে নিছি রসুনটা, এরকম করে ভাঙছি। তো আমার মাখানো শেষ। ধনিয়া পাতা দিতে পারলে ভালো হইতো, আমার ঘরে ধনিয়া পাতা ছিল না। আমি ভর্তা শেষ করা, তারপরে ধনিয়া পাতা আনছে আমার জামাই। তারপরে এই যে আমি লতিটা দিয়ে ভালো করে মাখবো। তো এভাবে যদি লতি ভর্তা করে খান তাহলে কিন্তু দারুণ লাগে। আমি এভাবেই করি। অনেকেই এর আগে আমি লতি ভর্তা করছিলাম একবার, অনেকেই রেসিপিটা চাইছিলেন, তাদের জন্য আবারও আমি লতি ভর্তা নিয়ে হাজির হলাম। তো আমার ভর্তাটা কেমন লাগলো, যে লাগছিল লোভনীয়, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার জামাই প্রথমে দেখা বলে আমি খাবো না, তারপর যখন একটু খাইছে তখন আবারও নিতে চাইছে, যাক আরও নিয়ে খাইছে। যাক, এটা খেতে কিন্তু অনেক মজাদার, অনেক মজাদার হয়। তো আমার লতি ভর্তাটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।